গান শিখতেও যাই, মানে আর কি করি। আমার স্বপ্ন একটাই এখন গান সিঙ্গার হওয়ার, এটাই।
কিন্তু গান বলতে হবে, যেহেতু গান শিখছে তাহলে একটা কিন্তু গান বলা দরকার।
না প্লিজ দাদা, এটা না, না, এটা বলবো না, এটা এটা না, এটা না।
হ্যাঁ, এক এক কথা। হ্যাঁ, নমস্কার বন্ধুগণ, আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন যে ঝাড়গ্রামের সুনামধন্য আপনার ঝুমুর শিল্পী তথা পুরুলিয়া যে আপনার আছে ইউটিউবের পর্দায় আপনারা দেখেছেন সেই ঝলমল গান। তো সেই ঝলমল গানের নায়িকা কুলফিরানি গানের নায়িকাকে পেয়ে গেছি
কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার।
পেয়ে গেছি। তো ওনার কাছ থেকে আজকে আমরা সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো। তো এরকম নিত্য নতুন আপনার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, আর ইনার যে তথ্য সেই সমস্ত তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো বেশি কিছু কথা না বলে সেই আমাদের আজকের যে অতিথি আছেন, আমাদের প্রধান অতিথি আপনার শান্তি মাহাতো, ওনার কাছ থেকে বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা বলো, এখন কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো তো? আচ্ছা, তো এখন প্রোগ্রাম কিরকম চলছে?
প্রোগ্রাম চলছে এখন, মোটামুটি প্রোগ্রাম চলছে।
আচ্ছা, তো প্রোগ্রামটা কিরকম, মানে ঝুমুর প্রোগ্রামটা বেশি আসছে না অর্কেস্ট্রা টাইপের প্রোগ্রামটা বেশি আসছে?
না, অর্কেস্ট্রার প্রোগ্রাম করিনি, কুন্দনের কুন্দনদার প্রোগ্রাম করি বা আমাদের ঝুমুর প্রোগ্রাম করি।
অর্কেস্ট্রা প্রোগ্রাম। হ্যাঁ,
আমাদের ঝুমুর প্রোগ্রাম থাকলে কুন্দনদার প্রোগ্রাম যায়নি আর কি।
আচ্ছা, তো এই যে ঝুমুর, ঝুমুর থেকে হঠাৎ এই যে পুরুলিয়ার গান, এটাতে যাওয়ার একটা উদ্দেশ্যটা কি?
মানে ঝুমুর প্রোগ্রাম করতাম, মানে ডান্স করতাম আমি আগে, ডান্স করতাম, ভালো লাগতো ডান্স করতে।
হ্যাঁ,
তো আমার মানে তারপর ডান্স করতে করতে আমাকে অনেকেই বলে যে প্রোগ্রাম শুটিং কর, ই কর, অনেকেই বলেছিল আমাকে।
হুম
তো আমি সেরকম যেতাম না বাইরে কোথাও, মানে ছাড়তো না আমাকে বাড়ি থেকে যে যেতে যেতে হবে নি বা এসব ছাড়তো নি আর কি আমাকে।
হুম
তারপরে দিয়ে করে যখন সাজদা ফোন করে শুটিং করবি কিনা, তখন সাজদার কথা আমি কাটতে পারিনি।
হুম আচ্ছা,
তো সে, সে যখন বলেছিল সে সুইল ফিল্ম সাজদা ঝলমল গানটা, তার আগেও শুটিং করেছি, আমাদের ঝাড়গ্রাম গেছিল সেই গান।
হ্যাঁ, হুম, তখন ওটা ঝুমুর টাইপের হয়েছিল শুট লাগে।
হ্যাঁ, আগের সবগুলো ঝুমুর টাইপের হয়েছিল, আহ শঙ্করদার গান ছিল আর কি ওটার ঝুমুর টাইপের হয়েছিল, সেই গানগুলো শুট করি। তারপরে ঝলমল গান আমাদেরকে চান্স দেই।
আচ্ছা, তো এই যে ঝলমলা গানটা আমার মোটামুটি কতগুলা মানে ক্যামেরার পাশে আসার পর ঝলমলা গানটা মানে পাইছিল,
ক্যামেরা পাশে আসার বলতে
মানে এই যে গান ইউটিউবের যে গান, সেই গানলা মানে কতগুলা গানের পরে এটা আসিছিল সিরিয়াল শুট লাইনে?
আমি পুরুলিয়ার মানে আগে আমি শুটিং করতাম ঝাড়গ্রামের চ্যানেলেই করতাম, ঝাড়গ্রামের মানে এখানে ফোন অনেকে করতাম, করতাম না আর কি, সামনে হতো ঝাড়গ্রাম, তাই আমি ঝাড়গ্রামই করতাম ওইখানের ক্যামেরায়।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে প্রথম পুরুলিয়ার বলতে সাজদারই আমি শুট করি, সাজদার চ্যানেলেই।
তো এই যে এটা আসার মানে কিরকম ভাবলে কি যে আমি ঝুমুর থেকে এই জায়গাটায় যাব বা ফেমাস হবো?
আমি মানে যখন ছোট ছিলাম, মানে ফেমাস মানে আমি জানতাম না কিছু, যখন ডান্স করতাম জানতাম না ফেমাস মানে কিচ্ছুই জানতাম না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দিয়ে
তো সর্বপ্রথম একটু তোমার নাম পরিচিতিটা একটু বল, যাতে সবাই জানতে পায় যে কত দূরের শিল্পী। তুমি তো বললে যে পুরুলিয়া থেকে অনেক দূর আমার বাড়ি, তাহলে একটু নাম পরিচিতিটা।
আমার নাম শান্তি, আমার গ্রাম মাহাতো।
আচ্ছা, শান্তি, শান্তি মা। আচ্ছা, হ্যাঁ
আমার নাম শান্তি মাহাতো আর আমাদের গ্রাম মেদিনীপুর, জেলা মেদিনীপুর পড়ছে, গ্রামটার নাম মালবান্দি বলে, আর থানা গুড়গুড়িপাল।
হ্যাঁ, আচ্ছা। তো প্রথমত এই যে অনেক লোকে যে যে
অনেক লোকেই জানে আমার বাড়ি ঝাড়গ্রামে, কিন্তু ঝাড়গ্রামে আমার বাড়ি নয়, আমার বাড়ি মেদিনীপুর।
হ্যাঁ মেদিনীপুর, মেদিনীপুর, আচ্ছা। যাই হোক, ঝাড়গ্রাম মেদিনীপুর, মোটামুটি ঝাড়গ্রামটা মেদিনীপুরেরই এক অংশ হয়ে কাটায়, ঝাড়গ্রাম হয়েছে আর কি।
হুম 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 হুম।
তো এই যে পড়াশোনা, তার সাথে সাথে ঝুমুর ডান্স, তারপরে এই যে এই লাইনে কিভাবে আসা সম্ভব হয়, বা পড়াশোনাটা এখন চালা যাচ্ছে কি যাচ্ছে না, ওটা অফ হয়ে গেছে
পড়াশোনা চলছে এখন, ওইটা চালায় রাখতে হয়েছে আমাদের বাড়ির তো, ওইটাই বাড়ির মানে ওইটা বন্ধ করা যাবে না আর কি। আমাকে প্রোগ্রামে বলে প্রোগ্রাম ছাড়ে দিই, কিন্তু পড়াশোনা বন্ধ করা যাবে না বলে দিয়েছে বাড়ির লোকে।
মানে পড়াশোনা? আচ্ছা, তো পড়াশোনা এখন কিরকম?
চলছে কলেজ ফার্স্ট ইয়ার।
কলেজে ফার্স্ট ইয়ার। আচ্ছা, চাপ হয়নি এই যে রাত জাগা জাগি, তারপরে
চাপ হয়, চাপ হয় কিন্তু করে নি।
মানে দর্শকের ভালোবাসায় আসতেই হয় নাকি?
হ্যাঁ, সব কিছুটা করতে হয়।
তো এই যে এখন এখন তো অনেক স্টেজে আমরা দেখি গান করতে।
হ্যাঁ করি এখন, মানে গান শিখতেও যাই, মানে আর কি করি। আমার স্বপ্ন একটাই এখন, গান সিঙ্গার হওয়ার, এটাই।
আচ্ছা, মানে ডান্স থেকে এবার চেঞ্জ,
ডান্সও করি, মানে গানও করি ডান্সও করি, দুটাই।
তো সেই ডান্সের জায়গাটা এবার চেঞ্জ করতে খুঁজছেন নাকি, না ওটাও হবে কি, মানে দুটোই?
দুটোই কি জানি না কদিন কি থাকছে কি ব্যাপারটা আমি সেটা বুঝতে পারিনি, কিন্তু এইটুকু জানি আমার গান, আমার এখন অনেককেই ভালোবাসি গানটাকে আমি।
আচ্ছা, তো এখন একটা তাহলে একটা এক কলি গানেই হয়ে যাবে আর কি, যেহেতু যখন আসছে সিঙ্গার লাইনে আসা হচ্ছে আর কি, একখানা গান একটু হোক,
কি গান বলবো বলো?
যে কোনো একটা গান যেটা ভালো লাগে, নিজের পছন্দ।
না এখন এমনিতে গলাটা বসে আছে, খারাপ
তাহলে আজ কি স্টেজে হবে কিনে গান?
হবে কি স্টেজে, কিন্তু তখন করে নেবো।
তখন করা হবে, এখন হবে না। এখন যদি আমার সামনে হয়তো দু চারজন আছে, তখন তো হাজার হাজার লোক থাকে, তাহলে তখন কি করে তখন হয়ে যায়?
তখন হয়ে যায়, তখন হয়ে যায়,
কি আজব আর কি শিল্পী, যেহেতু বলছে যত লোক দেখতে পাই তখন কিন্তু শিল্পীর মুখ ভালো ফুটে নাকি?
তখন হয়ে যায় আমার।
আচ্ছা, তখন একটু জোশটা বাড়ে নাকি, সবাই বলছে শান্তি আসুক শান্তি আসুক নাকি?
হুম হুম।
আচ্ছা, যাই হোক, আমারও দর্শক গুলাকে এখানকে নিয়ে আসবো, সবাই বলবে গান গাইবো। আচ্ছা, তো এই যে ঝলমল, ঝলমল গানটা যখন শুট হয়, কোন কোন জায়গায় শুট হয়েছে?
বলো।
ওই জায়গাটার নাম ওই টাটার ওই সাইডে ছিল, ডিমনা, ডিমনা লেক।
ডিমনা। আচ্ছা আচ্ছা।
হুম।
তো এই যে তখন যখন যে শুটটা হয় তখন ভাবেছিলে যে তো আমাকে ফেমাস হবো ওই গানটার মধ্যে দিয়ে?
না, আমি গানের বিষয় নিয়ে কিছু ভাবিনি সেদিন যে গানটা কি হবে কিনা, মানে ভাইরাল হবে কিনা জানি না, তো কিন্তু হয়ে গেছে।
হুম, হয়ে গেছে। তো তখন ভাইরাল যখন হয়ে গেল, আর এমনিতে তো ঝুমুর ডান্সে ফেমাস ছিল শান্তি, কিন্তু তারপরে যখন ঝলমল গানটা এত মানে ফেভারেট হয়ে গেল মানুষের, তখন কিরকম লাগলো মানে?
অনেকেই ভালো লেগেছে, অনেক অনেক অনেক।
অনেকে ভালো লাগে।
আর সাইদাকেও অনেক thank you, মানে এত সুন্দর গান দেওয়ার জন্য, মানে ওই জায়গাটাকে একটু আরো ভালো করে মানে আসলাম আর কি।
আচ্ছা, মানে শান্তিকে আরো ভালো করে জানলো আর কি।
হুম। অনেকেই জানলো।
আচ্ছা, তো ইয়ার পরে তারপরে যেটা কুলফি রানি চলে এলো, কুলফি রানি তো বিরাট চলেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিরাট।
তো সেই কুলফি রানির এক কলি যদি হয়তো। হ্যাঁ,
না না, ওটা মানে শুটিংটা করেছিলাম, প্রোগ্রাম ছিল আমার, প্রোগ্রাম থেকে আমি শুটিং করতে গিয়েছিলাম।
হুম, কুলফি রানি, বাহ।
হ্যাঁ, গুলফি রানী প্রকাশের, প্রকাশদের, প্রকাশদের বাড়ির সামনে ওইখানেই হয়েছিল শুটিংটা, ওদের বাড়িতে, বাড়ির সামনে আর কি।
হ্যাঁ, আচ্ছা, ওদের ভিলেজে। আচ্ছা আচ্ছা। আর প্রকাশের সাথেই তো দুটো গানে মানে পুরা নিয়ে নিয়েছিল মার্কেট আর কি।
হ্যাঁ,
তো এখন আমরা একটু গ্যাপ গ্যাপ যেমন দেখতে পাচ্ছি পুরুলিয়ার গানের
গ্যাপ গ্যাপ মানে, গ্যাপ গ্যাপ মানে
গ্যাপ গ্যাপ বলতে আর সেরকম গান আসছে না আর কি। যে পরিমাণে প্রথমটা এসেছিল, পরপর আমরা কয়েকদিন মানে বিশাল ফেমাস ফেমাস গান এসেছিল। আর তুমি নাকি এই কি বলে যে অনেক দূরে আর কি গেছিলে শুটে, ব্যানার্জি ফিল্মের থেকে গ্যাংটক।
গেছিলাম, গ্যাংটক গেছিলাম, গ্যাংটক, সিকিম, দার্জিলিং, তিন জায়গায় গিয়েছিলাম।
তো আচ্ছা, কেমন লাগেছিল সেই জায়গাগুলো ঘুরে?
খুবই সুন্দর, গরমে ঠান্ডার মানে দেশ গেছিলাম না, খুব সুন্দর লেগেছিল।
খুব সুন্দর। আমরা সেদিনে কিন্তু শান্তিকে রিসিভ করার চেষ্টা করেছিলাম, আমরা কিন্তু প্ল্যাটফর্ম পর্যন্ত গিয়েছিলাম কিন্তু পাই নাই। বাকি যে হিরোলা ছিল আপনার নবীন এবং প্রকাশ, এর হ্যাঁ, এদেরকে কিন্তু আমরা পুরুলিয়াতে রিসিভ করতে পেরেছিলাম, কিন্তু এনাকে রিসিভ করার জন্য যাওয়া হয়েছিল কিন্তু পারলাম না, টাটাতে নামে আর কি,
প্রকাশ, প্রকাশ দা, নবীন দা, এদের, এদের সাথে করে দেখেছিলাম ভিডিও। টাটা থেকে বাড়ি গেছিলাম, টাটার ওই, ওইটা দিয়ে চলে গেলাম, শর্টে হতো তাই ওইটা দিয়ে চলে গেছিলাম আর কি।
ওইটা শর্ট। আচ্ছা, তো এই যে এখন মানে এই শুট লাইনটা একটু গ্যাপ যেটা আমরা বুঝতে পারছি, তো এটা বাস্তব গ্যাপ হয়েছে না শুট অলরেডি চলছে, রিলিজ হচ্ছে না?
বাস্তব গেম মানে কিসের গ্যাপ? মানে
এই যে গ্যাপ আমরা যেটা ঝলমল, ঝলমলের প্রতি কুলফিরানি, কুলফিরানির প্রতি আরো যেটা ওই যে ব্যানার্জি ফিল্মে গানগুলো এলো, তো এখন আমরা আর সেরকম গান পাচ্ছি না আর শান্তি মাহাতোর।
এখন শরীরটা কদিন ধরে খারাপ ছিল, তাই শুট করতে অনেকেই বলেছিল ফোন, এখনো ডেট দেয়া আছে আমার, কিন্তু শুট করিনি, মানে আমার শরীরটা খারাপ আছে, কুড়ি তারিখ থেকে আমার শুট আছে।
আচ্ছা, যাই হোক মানে
তার আগে শুট করেছি কিন্তু সেরকম গান চলেনি আর কি, না সেই জন্য হয়তো দেখা যায়নি।
আচ্ছা, সেই জন্য দেখা যায় না। আচ্ছা, আর এই গ্যাপটাই আমি বলতেছিলাম যে কি কারণে আর গ্যাপটা আর কি।
হ্যাঁ,
তো এখন কোন টিমে কাজ করা যাচ্ছে? ঝুমুরে
ওই জ্যোৎস্না রানী মাহাতো।
জ্যোৎস্না। আচ্ছা, তো প্রথমে কোন টিমে কাজ করেছে? প্রথম সর্বপ্রথম
সর্বপ্রথম গেছিলাম উষা রানী মিদ্যা, আমাদের ওইখানেরই গেছিলাম।
উষারানী, নিজের গ্রাম?
না, নিজের গ্রামে গেছিলাম, মানে নিজের গ্রামের টিম আর কি, ওর গেছিলাম।
হ্যাঁ, উষারানী মিদ্যা,
তারপরে গিয়েছিলাম চুমকি রানী, ওর থেকেই ভাইরাল হয়েছি আমি।
চুমকি রানী।
হ্যাঁ, ওর থেকে, ওর থেকে ভাইরাল হওয়ার পর গেছিলাম খুকুমণি।
আচ্ছা, হ্যাঁ,
হুম, খুকুমণির গিয়েছিলাম, খুকুমণির থেকে আর এই জ্যোৎস্না রানী।
জ্যোৎস্না রানী, মানে চার চারটি দল অলরেডি ঘুরিয়ে দিয়েছে আর কি।
হ্যাঁ,
আমরা উষারানী মিদ্যা তুলে ধরেছি সাক্ষাৎকার, এটা এই চ্যানেলের মধ্যে দিয়ে পাবেন, এবং বাকি যেটা আছে তাদেরও আমি সাক্ষাৎকার ধীরে ধীরে তুলে ধরছি। আর আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর কি কি প্রশ্ন করতে হবে, কোন শিল্পীকে করতে হবে এবং কোথায় আমি গেলে আরো আপনাদেরকে ভালো ভালোবাসা দিতে পারবো, সেগুলো কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো এখন তোমার যে অডিয়েন্স যারা ভালোবাসছে বা যারা ভিডিওটা দেখছে তাদেরকে কি বলবে?
অনেক অনেক ধন্যবাদ আমাকে, মানে আমার ভিডিও দেখার জন্য, আমাকে এরকম জায়গায় আনার জন্য, মানে এত উপরে, মানে ভাবতে পারিনি আর কি বলবো। অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, কমেন্ট করবে। আর পুরুলিয়া রূপ ইউটিউব চ্যানেল, দাদার চ্যানেলটাকে সবাই শেয়ার করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে,
আচ্ছা, তো আজকে যে প্রোগ্রাম, প্রোগ্রামে আসা হয়েছে জ্যোৎস্না রানীর সাথে নাকি?
এটাই বলবো।
আচ্ছা, তো আচ্ছা, তো মামি, আচ্ছা আচ্ছা মামি হয়, তাহলে ওটাও তো মামি হয় উষা রানীটা
হ্যাঁ, এটা মামি হয়। হ্যাঁ, ওটা না, ওটা বৌদি হয়, বৌদি
বৌদি হয়, ঠিক ঠিক। আমাকে ইয়া তো বলেছিল ওর হাজব্যান্ড, কি নাম ছিল ওর হাজব্যান্ডের, কি নাম আছে কি কালে, বিশু, বিশু।
বিশু মিদ্যা।
আচ্ছা, ওর নামে তো একটা গানও হ্যাঁ ভাইরাল হয়েছিল আর কি, আমি বিশুকে ভালোবাসি,
হুম, হ্যাঁ হ্যাঁ হয়েছিল,
ব্যান্ড বালাকে ভালোবাসি, এরকম কি একটা ছিল। তো এখন এই যে যাই হোক, তো আপনারা এর পরবর্তী আমরা আরো অন্যান্য শিল্পী ঝাড়গ্রামে তুলে ধরতে চলেছি। তো এখন আমরা এনাকে ছেড়ে দেবো, কারণ না প্রোগ্রাম আছে আর কি নাকি।
প্রোগ্রাম আছে।
তো আর বেশি সময় না নিয়ে আমরা স্টেজের মুখে আমি এরপরে দেখাবো, এরা এবার তারা একটু মাখামাখি করবে তখন নাকি। আচ্ছা, তো এখন প্রোগ্রাম দুর্গাপূজায় কিরকম প্রোগ্রাম চললো?
প্রোগ্রাম হয়েছে দুর্গাপূজায় অনেক, কত তারিখ পর্যন্ত?
টানা প্রোগ্রাম?
হুম, দশ তারিখ পর্যন্ত টানা প্রোগ্রাম হয়েছে, এক তারিখ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে কারণে আবার শুটে একটু গন্ডগোল হয়।
হ্যাঁ, যখন শরীরটা খারাপ হয়ে গেল তখন শুট করতেই পারিনি, তারপরে আজকে প্রোগ্রাম আছে এখন।
আচ্ছা আচ্ছা, তো এই যে তোমার তোমার এই যে শুট লাইনটা যদি কেউ করতে চায় তাহলে কোথায় যোগাযোগ করবে? যদি অনেকে ফোন করে, আচ্ছা আমাদেরকেও ফোন করতে পারে, আমরা যোগাযোগ কিন্তু দিয়ে দেবো।
আমাকে ফোন করে, আমাকে ফোন করে। হুম
হয়তো সব জায়গায় নাম্বারটা দেওয়া যাচ্ছে না, কিন্তু সেরকম ভাবে যোগাযোগ করবে অবশ্যই পাওয়া যাবে।
হুম হুম
যারা হয়তো নতুন নতুন যারা আছে চ্যানেল মালিক,
মানে আমি যাকে যাকে চিনি, আমাকে মানে গল্প হয় তাদের সাথে, বা যারা আমার শুট করেছে তারাই আমাকে ফোন করে বলে যে শুট আয়, হ্যাঁ, এরকম বলে।
হুম, ছুটে চলে আসে নাকি?
হুম হুম।
আচ্ছা, তো তো এই যে গান, গান এখন কোথায় শেখা হচ্ছে?
শুটের জন্য ফোন করে তারাই।
সিঙ্গার যেহেতু হওয়ার স্বপ্ন।
আমি যাই খড়গপুর যাই শিখতে।
খড়গপুর।
হুম।
আচ্ছা, ওখানে কে কে আছে?
ওইখানে আমাকে এখন সারেগামা শিখাচ্ছে আর কি,
গুরুদেব? হারমোনিয়াম চলছে মানে।
হারমোনিয়াম চলছে।
আচ্ছা, তো স্যারের নাম কি?
হ্যাঁ ma'am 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 sir না ম্যাম,
না ম্যাম, স্যার না ma'am? আচ্ছা, ম্যামের ম্যামের নাম
ম্যামের নাম রিঙ্কি।
রিঙ্কি ম্যাম নাকি?
হুম, রিঙ্কি ম্যাম।
আচ্ছা, ওটা কিরকম?
টাইটেল জানিনি আমি, রিঙ্কি বলেই জানি।
আচ্ছা, যাই হোক, কতদিন ক্লাস হয়েছে?
তিন তিন চার মাস মতো হয়েছে।
চার মাস ক্লাস, কিন্তু তার আগেই ফেমাস হয়ে বসে আছে আর কি, গানও করে স্টেজে, কিন্তু যাই হোক হারমোনিয়ামে পারে নাই। আর তো এই যে কুন্দন কুমার, কুন্দন কুমারের সাথে কিরকম প্রোগ্রাম চলছে?
কুন্দন কুমারে মানে আজকেও ফোন করেছিল আমাকে যে প্রোগ্রাম আসতে পারবি কিনা, আমি যে আমাদের প্রোগ্রাম আছে হবে নি দাদা, মানে আমাদের প্রোগ্রাম থেকে যায়, কারণ আমি আমাদের প্রোগ্রাম পারাউটলি আছি।
আচ্ছা, মানে আচ্ছা, মানে ঝুমুরটাকে বেশি ভালোবাসা হয় নাকি?
হুম, ওটা যেন গান করতে পাই।
ফেমাস গান করতে পাওয়া যায়, নিজের একটা গলা দিতে পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ গলা। আর কুন্দনের প্রোগ্রাম ডান্স করতে হয়, ওটাও ভালো লাগে, ওর ওর প্রোগ্রামও ভালো লাগে আমার, খুব সুন্দর।
শুধু ডান্স ডান্স ভালো, সবাই কিন্তু খুব ভালোবাসা দিয়েছে এখন, ফেভারিট সিঙ্গার,
ওর অনেকে ভালো, অনেকে ভালোবাসা দিনছে আমাকে সবাই।
সবাই ভালো। তো এই যে এখন এখন মানে সেরকম একটা যে কোনো হোক একটা কিন্তু গান বলতে হবে, যেহেতু গান শিখছে তাহলে একটা কিন্তু গান বলা দরকার।
না প্লিজ দাদা, এটা না না এটা বলবো না, এটা না, এটা না।
হ্যাঁ, এক এক কথা। হ্যাঁ, ঠিক আছে, আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে, আরো নতুন নতুন সাক্ষাৎকার তুলে যাচ্ছি। আর শান্তি মাহাতোকে
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর শান্তি মাহাতো যদি আরো কিছু প্রশ্ন থাকে আপনার কমেন্ট করবেন, সেই প্রশ্ন আমরা পরবর্তী সাক্ষাৎকার একটা ইন্টারভিউ তুলে ধরছি। এখন আমরা কিন্তু মঞ্চের সামনে আছি আর কি, মঞ্চের সাউন্ড লাগছে, প্রোগ্রাম শুরু হতে হবে, ঠান্ডা খুব শীত পড়ে গেছে, দেখছেন কেমন শাল গায়ে নিয়ে নিয়েছে, বয়স্ক লোকের মতো।
প্রোগ্রাম স্টার্ট করতে খুব লেট হয়ে যাচ্ছে।
বয়স এখন মোটামুটি সতেরো
না না, এটা বয়স্ক না, এটা আমার আঠারো বয়স।
আঠারো বয়স না, শালটাও দেখে বোঝাচ্ছে কোনো ফুল টুল নাই। দেখি আমাদের গ্রামগঞ্জে বড় বিশাল ফুল আলা, কিন্তু এটা একেবারে শাল, বয়স্ক লোকের মতো, খুব ভদ্র আর কি। ঠিক আছে, আর বেশি ভিডিও দীর্ঘায়িত না করে এখানে বাচ্চাদের না বলে ঝুলু ঝুলু থাকে বলে ওটা একদম।
এটা বয়স্কদের নয়, এটা বাচ্চাদের। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
এবার স্টেজে দেখা আছে, স্টেজে আপনারা লাইভ দেখতে পাবেন। নমস্কার, ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।